হ্যালো, কি অবস্থা সবার? আজকে আমার প্ল্যান ছিল যে বিকালবেলা আমি প্রেমনগর cha bagan যাবো, বাট আমার গত ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল যে ভাই আপনি যেহেতু maulavibazar আছেন এবং মৌলভীবাজারে ভৈরবগঞ্জের বাজারের পাশাপাশি একটা cha bagan আছে, সেটা হচ্ছে যে মাইজদী cha bagan, আপনি সেখানে যাইতে পারেন, আপনার খুব ভালো লাগবে। এবং যদিও আজকে আমার ওইখানে যাওয়ার প্ল্যান ছিল না, বাট ওই ভাই যেহেতু কমেন্ট করছে যার কারণে আমরা সেখানে চলে যাই। বেসিক্যালি আমি এবং আমার ফুফাতো ভাই সিয়াম। সো আমরা ওয়াপদা গেট থেকে একটা সিএনজি নেই, সিএনজিতে যাওয়ার সময় আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে যাচ্ছিলাম। এমনিতে আমার মৌলভীবাজারগুলোর প্রাকৃতিক দৃশ্যগুলো অসাধারণ লাগে, কারণ এখানে আকাশটা বেশ পরিষ্কার থাকে রাদার দ্যান অন্য কোনো জায়গা। আমরা ভৈরব বাজার যাওয়ার পরে ওখান থেকে আমাদের সিএনজি চেঞ্জ করতে হয়, বেসিক্যালি এখানে অটো বলে আর কি। সো অটো চেঞ্জ করে আমরা ডিরেক্ট চলে যাই cha বাগানের মধ্যে। এবং সত্যি কথা বলতে এই চা বাগানটা আমার কাছে অনেক ভালো লাগছে রাদার দেন প্রেমনগর cha bagan. প্রেমনগর চা বাগানের থেকে প্রায় 3-4 গুণ বড় এটা। শুধু বড় যে তাই না, অনেক সুন্দর। এবং আমরা এমন একটা সময় গেছিলাম বিকালের সময়, ওই সময় জিনিসটা দেখতে অসাধারণ লাগতেছিল। এখানে একটা ঝিরিও পাইছিলাম আমরা, ছোট ঝিরি, খুব সম্ভবত ইন্ডিয়া থেকে আসছে। এবং ঝিরির ঠিক উপরে একটা এখানে রাবার বাগান, এই রাবার বাগানটা এক্সট্রা, এটা কিন্তু প্রেমনগর চা বাগানে আপনারা পাইবেন না। সো আপনারা যদি রাবার বাগান এবং চা বাগান দুটো একসাথে দেখতে চান, সেটা অবশ্যই আপনাকে মৌলভীবাজারে এই মাইজদী চা বাগানে আসতে হবে। এবং যেটা বলতেছিলাম যে বিকালবেলার এই দৃশ্যটা অসাধারণ ছিল। এখানে দেখতেছিলাম যে সবাই কাজ করে ঘরে ফিরতেছিল এই টাইমে, চা বাগানে যারা কাজ করে। আমরা একটা পর্যায়ে রাবার বাগানের মধ্যে ঢুকেছি এবং রাবার বাগানের ঠিক নিচে আবার অন্য একটা চা বাগান শুরু হয়েছিল, মানে এই চা বাগানই বাট অন্য একটা পার্ট শুরু হইতেছিল আর কি। এবং ওইখানে দুজন মুরব্বী বসেছিল এবং আমরা একটা আওয়াজ শুনতেছিলাম। মুরব্বীদের জিজ্ঞেস করলাম এটা কিসের আওয়াজ, উনি বললো যে পাশে একটা ফুটবল খেলা হচ্ছে। তো আমার ফুফাতো ভাই ফার্স্টে যাইতে যাইতেছিল না, উনি খুব আলসে আর কি, সিয়াম। তো আমি ওকে জোর করে ধরে নিয়ে যাই। তারপর আমরা যেখানে দেখি যে ট্রাইব্রেকার হচ্ছে ফুটবল খেলায়। আবার আমরা মোটামুটি যাওয়ার সাথে সাথে খেলা শেষ হয়ে যায়। আর যেহেতু একদম সন্ধ্যা হয়ে যেতেছিল, যার কারণে আমাদের দ্রুত ফিরতে হতো, কারণ ওখান থেকে পরে সিএনজি পাওয়া কষ্ট হয়ে যায়, যার কারণে আমরা দ্রুত ফিরে আসি। এবং ফুফুর বাড়ির আসার ঠিক আগ মুহূর্তে একটা ক্যাফে আছে, আড্ডা পয়েন্ট, ওইখানে আমরা যাই এবং আমরা নাস্তা হিসাবে টিকা কাবাব এবং লুচি অর্ডার করি। সো আমরা খাইতে থাকি, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। আল্লাহ হাফেজ।